গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব খুব ভালো আছো। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। বড়দের প্রতি শ্রদ্ধা আর ছোটদের প্রতি অনেকটা ভালোবাসা জানিয়ে সকাল থেকে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আশা করছি তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখবে, কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে আমার খুব খুব ভালো লাগবে। আর প্লিজ কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, সাথে লাইক কমেন্ট করে দিও। আর যদি আমার ভিডিওটার কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের প্রিয়জনের কাছে শেয়ার করে দিতে পারো, তাহলে আমারও খুব খুব ভালো লাগবে। তো চলো সকাল থেকে যে বাসি কার মানে কাজকর্ম থাকে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর আজকে সকালে উঠেছি তখন বাজে সাড়ে সাতটা মতো আর কি। তো তারপরে বিছানা সেরে রীতিমতো কিছুটা সময় ফোন ঘাটলাম, দশ থেকে পনেরো মিনিটের মতন ফোন ঘাটাঘাটি করলাম। আর ঘুম থেকে উঠে তো কাজকর্ম শুরু করা যায় না, এটা সবার ক্ষেত্রে হয় হয়তো বা, যে ঘুম থেকে উঠে কাজ করা খুবই মানে কষ্টকর হয়ে যায়। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর শরীরটা একটু কেমন কেমন লাগে আর কি, ল্যাদ করে ল্যাদ করে যেহেতু ঘুম থেকে ওঠা হয়, তো তার জন্য করে উঠে কিছুটা সময় শরীরটাকে একটু রেস্ট দেওয়া দরকার, যাতে শরীরটা একটু এনার্জি পায়। তো তার জন্য করে আমিও কিছুটা সময় ফোন দেখে ফুল অ্যান্ড এনার্জি নিয়ে তোমাদের মাঝে আবারও ফিরে আসলাম। আর আমার কাজকর্মগুলো আমি শুরু করে দিয়েছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে তো ফোন ঘাটাঘাটি হলো, তারপর ঘরটা ঝাড়ু দিলাম আর কি, সবকটা রুমে, একটা রুমের ভিডিও শেয়ার করেছি, তো সবগুলো রুম ঝাড়ু দিয়ে তারপর সোজা রান্না করে চলে আসলাম। তো রান্নাঘরে তো অনেকগুলো কাজ থাকে। আজকে হচ্ছিলো একাদশী, কামিকা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তো একাদশীর উপোস রেখেছি, তার জন্য করে সকালবেলা উঠেছি একটু। তো সকালবেলা উঠে দেখো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। গতকাল কাম নিরামিষ খাওয়া হয়েছে, তারপরেও যে আজকে একাদশী তার জন্য করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তার জন্য করে দেখো রান্নাঘরটা তো এমনি পরিষ্কার করতে হবে, অমনিও করতে হবে। তো থালা বাসন ছিল সেটা একটু ভালো করে দেখো পরিষ্কার করে নিচ্ছি। তারপর আবার চুলাচুলি পরিষ্কার করার ব্যাপার আছে, আজকে সমস্তটা একদম নিট অ্যান্ড ক্লিন করা হবে। তো এদিকে দেখো কিছুটা থালা বাসন ছিল, এটা ধুয়ে নিলাম। দেওয়া হয়ে গেলে পরে এটাকে কি বলে তোমরা, আমাদের এখানে আমাদের এখানে না, আমরা গ্রামে বলি হচ্ছে ফ্যান কারণে, ভাতের যে ফ্যান কারে না, ওটা এটার উপর বসে করা হয়। তো এটা একটু পরিষ্কার করে নিচ্ছি। দু তিন দিন ধরে হচ্ছে করা হচ্ছে না, নিচে থাকে তো দেখা যাচ্ছে উপরে থাকলে হাতের কাছে পাওয়া যায়, পরিষ্কার করা হয়। তো আজকে নিচের বেসিনটা পরিষ্কার করার সময় দেখলাম একটু পরিষ্কার অপরিষ্কার হয়েছে আর কি, তো তার জন্য করে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর সোজা চুলার কাছে চলে যাব।
তো বন্ধুরা এখন চুলোটা পরিষ্কার করে নেব। আর পরিষ্কার বলতে আগেতেই পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু এই শুকনো তেনাটা দিয়ে হালকা যদি জল থেকে থাকে সেটা একটু মুছে নেব, তা নাহলে এটা তো স্টিল, এখানটায় মানে মরিচা পড়ে যেতে পারে। এখন থেকে যদি একটু যত্ন করে না রাখি তাহলে
হয়তো বা শখের জিনিসটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে।
করে একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর স্ট্যান্ডটা ওখানে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ওটা এখন দিয়ে দেবো।
স্ট্যান্ডটা দেখো সাইড টাইড সুন্দর করে ইসের লোহার যে ঝাঁকিটা আছে ওটাতে পরিষ্কার করে নিয়েছি দুটোই নিয়ে, তারপর আবার মুছে নিলাম। এটাও যেহেতু স্টিল, জল রাখবো না, ওটাই মুছে নিয়েছি।
তো বন্ধুরা এখানে দেখো আমার রান্নাঘরটা সুন্দর করে গোছানো হয়ে গেছে, আর জায়গার জিনিস জায়গায় সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর দেখবে কি রান্নাঘর হোক রুম হোক সুন্দর করে যদি গোছানো থাকে না, তো সেখানটায় গেলে তোমার মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যাবে, মানে আলাদা রকম একটা শান্তি কাজ করবে চারপাশটা যতটা পরিষ্কার রাখা যায়। তো এদিকে দেখো রুমে চলে এসেছি, ছোট রুমটায়। আর গতকালকে তো কাঁথাটা যেহেতু কাঁচা হয়েছিল আর পাতা হয়নি, তো সকালবেলা করে বিছানার কাঁথাটি পেতে নিলাম আর কি। পেতে দুই একটা জামা কাপড় ছিল সেটা একটু ভাঁজ করে সুন্দর করে র্যাকে রেখে দিলাম। আর এদিকে টিভি টেবিলটাও সুন্দর করে মুছে দেখো জিনিসগুলো সুন্দর করে রেখে দিলাম। রেখে চলে আসলাম বারান্দায়। বারান্দায় এসে দেখলাম যে ফুল ফুটেছে কিনা, কিন্তু ফুলগুলো ফুটেছে, ফুটেও শুকিয়ে গেছে জানো তো। অনেক সকালে ফুটেছে হয়তো বা, ওই এখন বাজে হচ্ছে নটা মতো, তো এখনই ফুলগুলো দেখলাম শুকিয়ে গেছে, আর পুজোর কাজে আমি ব্যবহার করতে পারবো না। আর বাইরেও সেই ফুটফুটে রোদ উঠে গেছে, আর এদিকে গাছগুলো তো পুরো শুকিয়ে গেছে, গাছের গোড়াটা আর কি। তো এখন একটু জল দেব, এখন দেবো না, স্নান করে এসে তারপর জল দেব। আর এই টগর ফুল গাছটায় দেখো তিন চারটা ফুল ফুটেছে, আজকে পুজোর কাজটা এটা দিয়েই চালিয়ে নেব। কারণ কি ছাদেও এখন দুই একটা ফুল ফোটে, দিদিরও লাগে আমারও লাগে, তো যে যখন যায় তখন নিয়ে আসে। তো দিদির হয়তো বা লাগতে পারে, দিদি গাছগুলো দিদি লাগিয়েছে, তো তার সেখান থেকে আমাকেও ফুল দেয়, আমিও আনি, দুজনে মিলে আর কি ভাগে মিশে আনা হয়। তো এখন দুই একটা যেহেতু ফোটে, সবসময় আনা আনি না আমি আর কি, আমার গাছে যেটা ফোটে ওটা দিয়েই পুজোটা দিয়ে নিই। তো এদিকে দেখো আবার রুমে চলে আসলাম, কাজ কিন্তু সব হয়নি, কারণ কি বাসি কাজ বলতে অনেকই টুকিটাকি কাজ থাকে, তো মেইন মেইন কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর ছোটোখাটো যে কাজগুলো থাকে যেমন জামা কাপড় ভাঁজ করা, তারপর জিনিসপত্র পরিষ্কার করা, মোছা, তারপর ড্রেসিং টেবিলটা অনেক সময় এলোমেলো থাকে, এগুলো পরিষ্কার করতে হয়, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করি না ছোটোখাটো কাজগুলো। তো এদিকে দেখো ঘরটা মুছতে বাকি আছে, আর মোটামুটি সবই আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু একাদশী, তো চিন্তা ভাবনা করেছি সমস্ত কাজ গুছিয়ে তারপরে একবার স্নান করে বেরোবো। তারপরে দেখো স্নান করে চলে আসলাম। উহ কি শান্তি যে লাগছে কি বলবো তোমাদের। পরিষ্কার ঘরে স্নান করে এসে ঢুকলে যে অন্যরকম একটা শান্তি লাগে, সেটা মানে যারা জানো তো জানোই, আর যারা জানো না তাদের বোঝানোর মতো ক্ষমতা নেই। তো যাই হোক, জামা কাপড়গুলো বারান্দায় দিয়ে দিলাম ধুয়ে, আর বাইরেটা হঠাৎ করে আবার মেঘ করে আসলো।
আর এদিকে দেখো মেয়ের জন্য নাস্তায় করে নিলাম, একটা গোলা রুটি করেছি আর একটু ডাল গরম করে দিলাম, ওটাই ওকে দেব। আর এদিকে দেখো পুজোর সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ফলগুলো ধুয়ে রেখেছি। আর ওই দেখলে তো তিন চারটা ফুল ফুটেছিল, তো সেটাতেই এখন পুজোটা সেরে নিলাম। ঠাকুরকে ফল নিবেদন করে জল ফল দিয়ে তারপর পুজোটা সেরে নিলাম। তারপর আমি ওই এগারোটা নাগাদ ঠাকুরের ফল, কলা, আম এগুলোই খেলাম।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে সাড়ে বারোটা বাজে, আর এদিকে রান্নাবান্নার জন্য সব কিছু কেটে কুটে নিয়েছি। রান্না করবো হচ্ছে মেয়ের জন্য পটল ভাজি করব, আর এখানে উচ্ছে আলু আছে ভাজি করব, আর এখানটা হচ্ছে কচুর গাঁটি আলু দিয়ে একটা নিরামিষ সবজি করব বরের জন্য। আর আমার জন্য করব হচ্ছে সাবুর পোলাও আর কি, আলু কেটে নিয়েছি, আর এখানে সাবুদানা ভিজিয়ে রেখেছি। আর সকালবেলা খেয়েছি আম আর কলা ফল ঠাকুর ঘরে দিয়েছিলাম ওটাই। আর জল নেই জানো তো, এখানে কলসিতে জল ধরা ছিল, সেখান থেকে পাতিল করে নিয়ে এখন অল্প অল্প করে এগুলো ধুলাম, ধোয়াধুয়ি করলাম। এখন রান্না করব, তার জন্য
পাতিলে জল তুলে রাখলাম, তাহলে আমার রান্নার কাজে খুবই সুবিধা হবে এজন্য আর কি।
কখন মটর ছাড়ে কে জানে, ততক্ষণে তো বসে থাকা যাবে না, রান্নাবান্নাগুলো চালিয়ে যেতে হবে। তো চলো রান্নাবান্না শুরু করে দিই, পরে দেখা হবে।
তো এখানে দেখো মশলার খুঁটিবাটি সমস্ত কিছু আলাদা করে দিলাম, কেন বলো তো? কারণ কি যেহেতু সপ্তাহে একদিন নিরামিষ খাওয়া হয় বৃহস্পতিবার করে, আবার একাদশী পড়লে ওদিনকেও নিরামিষ খাওয়া হয়, তো তার জন্য করে আমিষ আর নিরামিষ আলাদা করে রাখলে বেশ সুবিধা হয়। তো এখানে সমস্ত মশলা আর কি রেখে দিয়েছি, এখান থেকেই রান্না করব নিয়ে।
তো বন্ধুরা আমার রান্নাবান্নাগুলো হয়ে গেছে, আর এই টেবিলটার উপর রেখে দিলাম। জল ছিল না, অনেক কষ্ট করে অল্প জলের ভিতর দিয়ে রান্নাবান্নাগুলো সারলাম। উচ্ছে আলু ভাজি, এটা হচ্ছে পটল ভাজি, আর এখানটা হচ্ছে নিরামিষ কচুর গাঠি আর আলু দিয়ে। আর আমার খাবারটা চুলোর উপরে আসা, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই হচ্ছে আমার খাবার। করতে চেয়েছিলাম পোলাও, কিন্তু হয়ে গেছে খিচুড়ি। যাই হোক, সাবুদানাটা এতটা ভিজে গেছে, একদম গলে গেছে, তো তার জন্য করে খিচুড়ি বানিয়ে নিলাম। ওই হয়ে যাবে একাদশীর প্রসাদ, যাই হোক। তো চলো এটা এখানে থাকুক, পরে খাওয়া দাওয়া করবো। টাটা।
তো বন্ধুরা আজকে খুব বড় একটা ভুল করে ফেললাম, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি আজকে রান্না করেছি সব কিছু, কিন্তু ভাত বাদে। তো ভাতটা রান্না করিনি, তো প্রতিদিন তো যেহেতু আগে ভাগে ভাতটা রান্না করে থাকে সকালের দিকে, তো পরে তরকারি করি আর ওই ভাতটার পরে করতে হয় না। তো আজকে রান্না বান্না করে একটা বাজে আমি বসে বসে মোবাইল দেখছিলাম। আধা ঘন্টা পরে মনে হলো মেয়েকে এখন স্নান করে ওকে খেতে দেবো, বরকেও ডাকবো। তো ডাকতে গিয়ে তো ভাবলাম কি আগে খাবারটা বেড়ে নিই, ও মা বাড়তে গিয়ে দেখি ভাতই রান্না করিনি, কি আজব পাবলিক আমি, দেখতে পাচ্ছ? তো তারপরে সেই ভাত রান্না করলাম, তারপরে খেলাম তিনটা বাজে।
অনুশ্রী কোথায়?
এই যে।
দে দে দে, সরো সরো সরো।
আমার বাবা চলে গেল।
আটকে দাও বাবা, আস্তে করে, আস্তে আস্তে।
দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার বাবা চলে গেল।
তোর বাবা চলে গেল। তোর বাবা কোথায় গেল? অফিসে।
আর রাত কবে?
হুম, আজকে নাইট ডিউটি তাই না বলো?
হুম,
তুই কি বলবো বলো তো?
কিছু বলতে হবে, আমি বিস্কুট খাচ্ছি।
বিস্কিট কাছে কিছু বলতে পারবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিই।
বিস্কুট।
টাটা।